আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রতিবারের সামনে আমরা আবারও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। তো আমাদের এই চ্যানেলে প্রতিদিন নিত্য নতুন চাকরি সার্কুলারের আপডেট নিয়ে আসা হয়। যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। শহীদ মনসুর আলী মেডিকেল কলেজ নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে দেখতে পাচ্ছেন চারটি পদ রয়েছে। আমরা একে একে সব কয়টি পদ দেখে নেব এবং কিভাবে আবেদন করবেন বিস্তারিত সব কিছু দেখে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক ১, পদের নাম অধ্যক্ষ, কর্মস্থল বা বিভাগ মেডিকেল কলেজ, যোগ্যতা ও অভিজ্ঞতার প্রয়োজন হবে আপনাদের MBBS and MP Hill, MD, MS, FCPS, PhD অতিরিক্ত যোগ্যতা, অধ্যাপক এবং উপ অধ্যক্ষ, প্রশাসনিক কাজে ৩ বছরের অভিজ্ঞতা, বয়স ৫৫ থেকে ৬০ বছর এবং হালনাগাদ বিএমডিসি রেজিস্ট্রেশন। এখানে ২ নম্বর পদ দেখতে পাচ্ছেন উপাধ্যক্ষ medical college, MBBS and MP Hill, MD, MS, FCPS, অধ্যাপক এবং একাডেমিক ও প্রশাসনিক কাজে ৩ বছরের অভিজ্ঞতা, বয়স ৫৫ থেকে ৬০ বছর এবং হালনাগাদ বিএমডিসি রেজিস্ট্রেশন। এবং এখানে ৩ নম্বরে দেখতে পাচ্ছেন পরিচালক হাসপাতাল, যোগ্যতার প্রয়োজন হবে MBBS and MPH, HM, HSMP, PM Hill, সহকারী উপপরিচালক পদে ৫ বছরের অভিজ্ঞতা, বয়স ৪৫ থেকে ৫৫ বছর এবং হালনাগাদ বিএমডিসি রেজিস্ট্রেশন। এখানে ৪ নম্বর পদ দেখতে পাচ্ছেন চিফ অ্যাকাউন্ট অফিসার, কলেজ ও হাসপাতাল। এখানে যোগ্যতার প্রয়োজন হবে হিসাব বিজ্ঞানে মাস্টার্স, হিসাব রক্ষণ অফিসার পদে ১০ বছরের অভিজ্ঞতা এবং বয়স ৪৫ থেকে ৫৫ বছর পর্যন্ত। এবং কিভাবে আবেদন করবেন সেটি নিচে দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন শর্তাবলী, সকল পদে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ২ নম্বরে প্রতিটি পদে বেতন ভাতা প্রতিষ্ঠান প্রবর্তিত বেতন স্কেল ২০২৩ প্রযোজ্য হবে। আবেদনপত্রের সঙ্গে শিডিউল ব্যাংক থেকে ৫০০ টাকা পে অর্ডার, ১ কপি সিভি, এনআইডি, ২ কপি ছবি, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদ জমা দিতে হবে। খামের উপর পদের নাম লিখে আবেদনপত্র কুরিয়ার ডাকযোগে প্রেরণ করতে হবে। সরাসরি কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। Pay order Shahid Monsur Ali medical কলেজের অনুকূলে হবে। আবেদনপত্র গ্রহণ করার শেষ তারিখ ৩০ তারিখ ৯ মাস ২০২৪ তারিখ পর্যন্ত বেলা ২টা ৩০ মিনিট পর্যন্ত। শেষ ডেট দেখতে পাচ্ছেন ৩০ তারিখ ৯ মাস ২০২৪ সাল পর্যন্ত। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।